Hello students, welcome to my channel Bengali টিউটরে তোমাদের স্বাগত। তো আমি চলে এসেছি আবার তোমাদের ক্লাস সেভেনের সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার। আজকে শেষ অংশটুকু পড়াবো। আগের দুটো পার্ট করেছি, পার্ট ওয়ান আর পার্ট টু। আমি যারা দেখোনি আমার এই পটলবাবু ফিল্মস্টার, তাদের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী আপডেটগুলো তোমরা পেতে পারো সেজন্য। তো চলো আজ আর কথা নয়, শুরু করি। পটলবাবু যখন এবার ওই শশাঙ্ক একে ওই ছেলেটাকে বলল যে, শশাঙ্ক এগিয়ে এসে বলল যে ওই দিকটা একটু আপনি যান, এখন এখানে ভিড় করলে অসুবিধা, আপনার ডাক পড়লে আমরা ডেকে নেব। পটলবাবু আস্তে আস্তে সেই পানের দোকানের দিকে সরে গেলেন। তারপর হাতের ছাউনির তলায় পৌঁছে হাতের যে কাগজ ছিল আহ বলে লেখা, যেটা তার ডায়লগ, সেটা তিনি কুণ্ডুলি পাকিয়ে নর্দমার দিকে ছুঁড়ে ফেলে দিলেন। আহ, একটা দীর্ঘ নিঃশ্বাস পটলবাবুর ভেতর থেকে উঠে এলো। শুধু একটি মাত্র কথা, আর নয় কিছু। এই সময় গরমও লাগছে, গায়ের কোটটা খুলতেও ইচ্ছে হচ্ছে, এটার ওজন মনখানেক ওজন, আর দাঁড়িয়ে থাকতে পা চলছে না, পাও অবশ হয়ে গেছে। পটলবাবু তখন কী করলেন, পানের সাম সামনের পানের দোকানের ওই ওখানে আপিসটার দরজার সিঁড়ির ওপরে গিয়ে বসলেন। এখন সাড়ে নটা বাজে। এই সময় বাড়িতে যখন থাকেন রবিবারে, তখন পাশের তার প্রতিবেশী করালিবাবুর বাড়িতে শ্যামা সঙ্গীত হয়, তিনি সেটা শুনতে যান, বেশ লাগে। সেখানেই যাবেন নাকি চলে গেলে ক্ষতিটা কী? এখন এই বাজে সময় এখানে নষ্ট করে সকালবেলা, রবিবারের সকালবেলা নষ্ট হয়ে গেল। তিনি অপমানের বোঝাটাও যেন বইতে হবে সেই সঙ্গে। যখন ওখানে শুটিং হচ্ছে, সাইলেন্স বলছে, তখন পটলবাবু বিরক্ত হয়ে বলছেন, দূর নিকুচি করেছে সাইলেন্সের, যা না যা একটু কাজ তার আবার ফুটুনি বেশি, এর চেয়ে থিয়েটারের কাজ আমার অনেক ভালো ছিল। থিয়েটার থিয়েটারের কথা মনে পড়তে লাগলো। এই পটলবাবু অনেক দিন আগের একটা ক্ষীণ স্মৃতি যেটা অস্পষ্ট, সেটা জেগে উঠল। একটু গম্ভীর সংযত সুরেলা কণ্ঠ তার কানে ভাসতে লাগলো। মানে তার গুরুমশাই, নাট্যগুরু পাকড়াশি মশাই, গগন পাকড়াশি তাকে যে কথাগুলো বলেছিলেন, উপদেশ দিয়েছিলেন, সেটা তার মনে পড়ল। এই গগন পাকড়াশি ছিলেন পটলবাবুর নাট্যগুরু। তিনি আশ্চর্য অভিনেতাও ছিলেন, দম্ভ তার ছিল না, অহংকার ছিল না, ঋষিতুল্য মানুষ ছিলেন। তার সেই কথাগুলো এখন মনে পড়ছে। বলছে যে পটলবাবুকে বলেছিলেন তিনি, পটল একটা তুমি কথা মনে রেখো, তোমার পার্ট যত ছোট হোক না কেন তুমি যেন যে এটাতে কোনো অপমান নেই। শিল্পী হিসাবে তোমার কাজ হলো, কৃতিত্ব হলো সেই ছোটো পার্টটাকে তুমি তোমার সবটুকু দিয়ে, সব রসটুকু দিয়ে তাকে সার্থক করে তুলবে, সেটাই তোমার কাজ হলো। থিয়েটারের কাজ হলো পাঁচজনে মিলেমিশে করা, সকলের সাফল্য জড়িয়েই নাটকের সাফল্য। পাকড়াশি মশাই আরও একটি কাজ বলতেন, কথা বলতেন, যেটা হলো যে নাটকের এক একটা কাজ হলো কী বলো তো, নাটকের কাজ হলো একটা কথা হলো যে গাছের ফল সেটা সবাই নাগাল পায় না, আর যারা পায় সেটা ফলটাকে কী করে খা খেতে হয় সেটা জানে না, খোসা কী করে ছাড়াতে হয় সেটাও জানে না। কাজটা হলো তোমার আমার অভিনেতাদের, তোমার কাছে জানতে হবে, তোমাকে জানতে হবে ফলটা পেড়ে কী করে খোসা ছাড়িয়ে তার রস নিংড়ে বের করে সেটা লোকের কাছে পরিবেশন করতে হবে। এই কথাগুলো কিন্তু মনে পড়তে লাগলো পাকড়াশি মশাইয়ের কথাগুলো পটলবাবুর। গগন পাকড়াশির কথা মনে হতেই পটলবাবুর এবার মাথাটা নিচে আপনি নিচু হয়ে গেল, নত হয়ে গেল। সত্যিই আজকের পাঠটার মধ্যে তো কিছু নেই, কিন্তু তাকে একটা কথা বলতে হবে। আহ আহ বিসর্গ আহ, কিন্তু এই একটা কথা কি উড়িয়ে দেওয়া যায়? আহ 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 এরকম করে পটলবাবু উচ্চারণ করতেই থাকলেন, আওড়াতে থাকলেন মনে মনে। তারপর ভাবতে লাগলেন যে এই আ কথাটা তো নানান সুরে বলা যায়। আমাদেরকে যদি কেউ চিমটি কাটে তাহলে আমাদের ব্যথা লাগলে যেমন আমরা আ করি, তারপর গরমে ঠান্ডা শরবত খেলে সেভাবে আ করি না, সেই আটা কিন্তু অন্য হয়। আ এই দুটো সব আ কিন্তু আলাদা। আবার আচমকা কানে কেউ যদি সুড়সুড়ি দেয় তখন আমাদের আরাম হয়, তখন আহ বলি। আবার একটা আ আছে দীর্ঘশ্বাসের আ, আবার তাচ্ছিল্যের আ আছে, অভিমানের আহ আছে, ছোট করে বল বলা আ, লম্বা করে বলা আ, এই যে অনেক আ আছে, সেটার সঙ্গে আটাকে খাদে করে শুরু করে বিসর্গটা সুর চড়িয়ে দেওয়াই আশ্চর্য। পটলবাবুর মনে হলো যে তিনি এই আ আ বলতে বলতে একটা অভিধান লিখে ফেললেন, বই লিখে ফেললেন। এত নিরুৎসাহ হচ্ছিলেন কেন তিনি? একটা এই এই একটা কথা তো শোনার ক্ষণি, আমি তো অভিনেতা, তাহলে এই কথাটাতেই বাজিমাত করতে পারি। সাইলেন্স। পরিচালক মশাই আবার হুঙ্কার দিলেন। পটলবাবু দেখলেন জ্যোতি ছোকরাটিকে কাছে ডাকলেন, দেন ভিড় সরাচ্ছে ও, ছোকরাটাকে একটা কিছু বলা দরকার, তার কাছে কে এগিয়ে এলেন, বললেন যে আমার কাজটা আর কতক্ষণ ভাইয়া, অত ব্যস্ত হচ্ছেন কেন দাদু? এটা বলল জ্যোতি। বলছে ধৈর্য ধরতে হবে, আর আধ ঘন্টা আপনার অপেক্ষা করুন। নিশ্চয় নিশ্চয় অপেক্ষা করবো বই কি, আমি এই কাছাকাছি আছি, দেখবেন আবার সটকাবেন না যেন। জ্যোতি চলে গেল। Start sound. পটলবাবু পা টিপে টিপে শব্দ না করে রাস্তা বেরিয়ে উল্টো দিকের একটা নিরিবিলি গলিতে ঢুকে পড়ল। নিশ্চয় নিশ্চয়, এটা বললো পটলবাবু যে হ্যাঁ কাছাকাছিই থাকবো, আমি যাবো না কোথাও। তখন জ্যোতি বলছে সটকাবেন না, পালিয়ে যাবেন না। জ্যোতি চলে গেল। এই সময় তাদের শট আরম্ভ হয়ে গেল, শুটিং আরম্ভ হয়ে গেল। তিনি কি করলেন, পটলবাবু আস্তে আস্তে পা টিপে শব্দ না করে তিনি একটা নিরিবিলি গলিতে ঢুকে পড়লেন। ভালোই হলো, কিছুটা সময় হাতে পাওয়া গেল, রিহার্সাল করা যাবে। তিনি তার গলিটা নির্জন, আপিসপাড়া, বাসিন্দা এমনিতেই কম, আবার রবিবার, সবাই ফ্যারাডে হাউসের কাছেই গেছে শুটিং দেখতে। পটলবাবু গলা খাঁকড়ে আজকের এই আ শব্দটি আবার আওড়াতে লাগলেন। সেই সঙ্গে আচমকা, সেই সঙ্গে কি তিনি অভিনয় করতে লাগলেন। মুখের ভঙ্গি যে ধাক্কা লাগলে আ শব্দটা বের হওয়ার সঙ্গে তার কতখানি বেঁকে, তার মুখটা কতখানি, হাতটুকু, হাত দুটো কতখানি বেঁকে কীরকম কী করতে হবে, আঙুলগুলো ফাঁক করতে হবে কতখানি, পায়ের অবস্থা কেমন হবে, সব কিছুই তিনি করতে লাগলেন। ঠিক আধ ঘন্টা পরে পটলবাবুর ডাক পড়ল। এখন তার মনে কিন্তু কোনো নিরুৎসাহের অভাব নেই, উদ্বেগও কেটে গেছে তার মন থেকে, রয়েছে কেবল একটা চাপা উত্তেজনা, রোমাঞ্চ। পঁচিশ বছর আগে স্টেজে অভিনয় করার সময় একটা বড় দৃশ্যে নামবার আগে যে ভাবটা তিনি অনুভব করতেন সেই ভাব। এখন তার কোনো নিরুৎসাহ নেই, এখন তার ভালো লাগছে, চাপা উত্তেজনা আর রোমাঞ্চ। পঁচিশ বছর আগে তিনি যেমন থিয়েটারে অভিনয় করতেন সেই রকম। পরিচালক এবার বরেন মল্লিক পটলবাবুকে ডেকে নিয়ে বললেন, আপনি ব্যাপারটা বুঝেছেন তো? তখন পটলবাবু বললেন, হ্যাঁ বুঝেছি। আচ্ছা বেশ, আমি প্রথম বলবো স্টার্ট সাউন্ড, তারপরে ভেতর থেকে আসবে রানিং, তারপর বলা মাত্র ক্যামেরা চলতে শুরু করবে, আর আমি বলবো অ্যাকশান, তারপরে আপনি ওই থামের কাছটা থেকে এগিয়ে হাঁটতে শুরু করবেন, বুঝতে পারছেন? তখন আর সেই মুহূর্তে নায়কও দরজা খুলে, গাড়ির দরজা খুলে আপিসের গেটের সামনে আসবে। আন্দাজ করে নেবেন যাতে ফুটপাতের এই রকম জায়গাটার কলি কলিশানটা কেমন হয়। নায়ক আপনাকে অগ্রাহ্য করে অফিসে যাবে, আপনি বিরক্ত হয়ে আহ বলে হাঁটতে শুরু করবেন, কেমন? পটলবাবু বললেন, একটা রিহার্সাল। এই যেমন করে বোঝালেন বরেন মল্লিক যে এইরকম করে তো আপনার সামনে দিয়ে আসবেন চন নায়ক চঞ্চল কুমার, আর আপনিও আসবেন থামের পাশ থেকে, অন্যমনস্কভাবে দুজনে গাড়ি থেকে নামবে, আপিসে ঢুকে যাবে, আর সেই মুহূর্তে আপনার সঙ্গে ঠোকাঠুকিটা লাগবে, আপনি আবার আ বলে আবার হাঁটতে শুরু করবেন। পটলবাবু বললেন, তাহলে একটা রিহার্সাল নিন। যে না না, রিহার্সালের দরকার নেই, মেঘ করেছে মশাই, রিহার্সালের আর টাইম নেই, রোদ থাকতে থাকতে শুটিংটা করতে হবে। কেবল একটা কথা বলেন কি, গলিতে রিহার্সাল নেবার সময় পটলবাবুর মাথায় আইডিয়াটা এসেছিলো, সেটাই তিনি সাহস করে বলে ফেললেন। সেটা কি? দেখো, আমি বলছে যে আমি ভাবছিলাম মানে একটা যদি আমার হাতে খবরের কাগজ থাকতো, আমি সেটা পড়তে পড়তে ধাক্কাটা খাই যদি, মানে অন্যমনস্ক ভাবটা ফুটিয়ে তুলতে পারি। বরেন মল্লিক তখন বললেন, বেশ তো মশাই, পাশের জনকে বললেন, আপনার যুগান্তর পত্রিকাটা, পেপারটা একটু দেন তো। তারপর হ্যাঁ, এবার ওই থামের পাশে আপনার জায়গায় আপনি রেডি হয়ে যান। চঞ্চল তুমি রেডি? পাশের গাড়ির পাশ থেকে চঞ্চল বলল, yes sir. Good silence. Baren Mallick তখন হাত তুলে বললেন, হাত তুললেন, তারপর তক্ষুনি হাত নামিয়ে বললেন, ওহো এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভদ্রলোককে একটা গোঁফ করে দাও তো। পটলবাবুকে একটা গোঁফ করে দেওয়ার জন্য বলছে। বলছে ক্যারেক্টারটা পুরোপুরি আসছে না, গোঁফটা যদি লাগানো যায় তাহলে ভালো হবে। কীরকম গোঁফ স্যার? এবার যে গোঁফের বাক্স নিয়ে বেড়াচ্ছে সে বলছে, কীরকম গোঁফ স্যার, ঝুপো না চওড়া না বাটারফ্লাই, সবই রেডি আছে।
দিয়ে বলছে, না বাটারফ্লাই বাটারফ্লাই, চট করে দাও, দেরি করো না। একটা কালো বেটে ব্যাগ ব্রাশ করা ছোকরা পটলবাবুর দিকে এগিয়ে এসে টিনের বাক্স থেকে একটা ছোট চৌকো গোঁফ বের করে আঠা লাগিয়ে পটলবাবুর নাকের নিচে বসিয়ে দিলেন। পটলবাবু তখন বললেন, দেখো বাপু, ধাক্কা ধাক্কিতে খুলবে না তো? তখন ওই ছোকরা বললো, ওই ছেলেটি বললে, ধাক্কা কেন, আপনি যদি দারা সিংয়ের সঙ্গে কুস্তি করেন তাও খুলবে না। লোকটার হাতে একটা আয়না ছিল, পটলবাবু টুক করে নিজের চেহারাটা দেখে নিলেন। বাহ, সত্যিই তো ভালোই তো আমাকে মানিয়েছে, মনে মনে তিনি বললেন। পরিচালকের দৃষ্টি আছে, খুব প্রশংসা করতে লাগলেন মনে মনে। সাইলেন্স সাইলেন্স। পটলবাবু গোঁফ পড়া দেখে দর্শকদের মধ্যে একটা গুঞ্জন আরম্ভ হলো, তারা কী যেন বলতে লাগলো। হ্যাঁ, পটল বরেন মল্লিকের হুঙ্কারে সেটা থেমে গেল। পটলবাবু লক্ষ্য করলেন যে জনতারা তার দিকেই চেয়ে আছেন। স্টার্ট সাউন্ড। পটলবাবুর গলা খাঁকড়িয়ে নিলেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পা দেওয়া আন্দাজ করার মুহূর্তেই পটলবাবু ধাক্কা জায়গায় পৌঁছাবেন। আর চঞ্চল কুমারও হাঁটতে হবে বোধহয় চার পা এরকম। এ সুতরাং দুজনে যদি একসঙ্গে রওনা হয় তাহলে এটাই হবে। তাহলে পটলবাবু একটু বেশি জোরে হাঁটলে হাঁটবে, হাঁটতে হবে, তা না হলে রানিং। পটলবাবু খবরের কাগজের মুখের দিকে সামনে ধরলেন। দশ মিনিট দশ আনা বিরক্তির সঙ্গে দ ছ আনা বিস্ময় মিশিয়ে তিনি আহটা বললে পরেই অ্যাকশন। জয়গুরু জয়গুরু করতে লাগলেন পটলবাবু। খচখচ খচখচ করে পটলবাবুর চোখে অন্ধকার দেখলেন নায়কের মাথার সঙ্গে তার।
এবার মুহূর্তে নায়কের সঙ্গে যখন খোঁচাখুচি লাগলো তখন মুহূর্তের জন্য তার জ্ঞান শূন্য হয়ে গেল মনে হচ্ছে। পর মুহূর্তে প্রচণ্ড একটা শক্তি নিয়ে তিনি নিজেকে সামলে দশ আনা বিরক্তির সঙ্গে তিন আনা বিস্ময় আর তিন আনা যন্ত্রণা মিশিয়ে তিনি আ শব্দটি বলে ফেললে আবার চলতে আরম্ভ করলেন। কাট, ঠিক হলো কি? পটলবাবু এবার বরেন মল্লিককে বলতে লাগলেন, আমার ঠিক হয়েছে? বরেন মল্লিক তখন বলছে, বেড়ে হয়েছে, আপনি তো ভালো অভিনেতা মশাই। সুরেন, কালো কাঁচটা লাগিয়ে একবার দেখো তো মেঘের আকাশের অবস্থাটা কেমন। তিনি পটলবাবুকে খুব সাবাস দিলেন, ধন্যবাদ দিলেন, খুব সুন্দর হয়েছে মশাই। তারপর সুরেনকে বললেন যে তুমি দূরবীনটা লাগিয়ে মেঘের অবস্থাটা কেমন দেখো তো। শশাঙ্ক এসে বলল, দাদু চোট লাগেনি তো? শশাঙ্ক এসে বলছে পটলবাবুকে, দাদু আপনার চোট লাগেনি তো, ঠিক আছেন তো? চঞ্চল কুমার মাথায় হাত বুলোতে বুলোতে এসে বললেন, ধন্যি মশাই আপনার টাইমিং। চঞ্চল কুমারের মাথায় একটু লেগেছিলো, বলছে ধন্যি মশাই, পটলবাবুকে বলছেন ধন্যি মশাই আপনার টাইমিং, আমার বাপের নাম ভুলিয়ে দিয়েছিলেন। উফ।
নরেশ ভিড় ঠেলে এসে বললেন, আপনি এই ছায়াটায় দাঁড়ান। নরেশ এবার এতক্ষণে এলেন। নরেশবাবু পটলবাবুকে বললেন, আপনি ছায়াটায় দাঁড়ান, তারপর আমি একটা শুটিং শট নিয়ে আপনার কাছে যাচ্ছি, ব্যাপারটা করে দিচ্ছি আপনার। পটলবাবু ভিড় ঠেলে ঘাম মুছতে মুছতে পানের দোকানে, আগের ওই পানের দোকানে ছায়া এসে দাঁড়ালেন। মেঘে মেঘে বা সূর্য ঢেকে ফেলেছে, গরমটা একটু কমেছে। পটলবাবু তার চোখ খুলে কোটটা খুলে ফেললেন, বলছেন কি আরাম। এবার গভীর আনন্দ ও তৃপ্তির সঙ্গে তিনি তা ধীরে ধীরে তার মনটা আচ্ছন্ন হয়ে করে ফেলল। তার আজকের কাজ সত্যিই ভালো হয়েছে। এতদিন অকেজো থেকেও তার শিল্পী মন ভোঁতা হয়ে যায়নি। গগন পাকড়াশি আজ তাকে দেখলে সত্যিই খুশি হতেন। কিন্তু এরা কি সেটা বুঝতে পেরেছে? পরিচালক বরেন মল্লিক কি তা বুঝেছেন? এই সামান্য কাজ নিখুঁতভাবে করার জন্য তার যে আগ্রহ আর পরিশ্রম, তার কদর কি এরা করতে পারে? সে ক্ষমতা কি এদের আছে? এরা বোধহয় লোক ডেকে এনে কাজ করিয়ে টাকা দিয়েই খালাস। টাকা? কত টাকা? পাঁচ, দশ, পঁচিশ টাকার তার অভাব ঠিকই, কিন্তু আজকের এই যে আনন্দ, তার কাছে পাঁচটা টাকা আর কি। মিনিট দশেক পরে নরেশ পানের দোকানের কাছে পটলবাবুর খোঁজ করতে গিয়ে ভদ্রলোককে আর পেল না। সে কি টাকা না নিয়েই চলে গেল নাকি লোকটা? আচ্ছা ভোলা মন তো। বরেন মল্লিক হাঁক দিলেন, রোদ বেরিয়েছে, সাইলেন্স সাইলেন্স, ওহে নরেশ চলে এসো, ভিড় সামলাও। এবার পটলবাবু আনন্দ পেয়েছেন যে কোটটা খুলে নিয়ে তিনি আত্মতৃপ্তি বোধ করলেন। বলছেন আজকের কাজটা সত্যিই ভালো হয়েছে, আমি যে এতদিন কাজ করিনি কিন্তু আমার শিল্পী মনটা ভোঁতা হয়ে যায়নি, সত্যি এখনও চাঙ্গা হয়ে আছে। গগন পাকড়াশি যদি আজকে আমাকে দেখতেন তো খুবই খুশি হতেন। কিন্তু এরা কি এটা বুঝতে পেরেছে? পরিচালক বরেন মল্লিক কি বুঝতে পেরেছে? নরেশবাবু কি বুঝতে পেরেছে যে আমি নিখুঁতভাবে কাজ করলাম, পরিশ্রম করলাম, তার কদর কি এরা দিতে পারবে? সে ক্ষমতা কি আছে? এরা তো লোক ডেকে এনে কাজ করাতে জানেন, আর তারপর টাকা দিয়েই খালাস। কত টাকা দিবেন তারা? পাঁচ টাকা, দশ টাকা, পঁচিশ টাকা। কিন্তু আমার টাকার অভাব আছে, কিন্তু আজ যে আনন্দ পেলাম সে টাকা দিয়ে সেটা মাপা যাবে না। দশ মিনিট পরে নরেশবাবু পানের দোকানে এসে দেখলেন, পটলবাবুর খোঁজ করলেন, কিন্তু পটলবাবুকে দেখতে পেলেন না। মনে মনে ভাবলেন, আচ্ছা ভোলা মন তো, লোকটা টাকা না নিয়েই চলে গেল। বরেন মল্লিক এবার হাঁক দিলেন, নরেশ তাড়াতাড়ি, সাইলেন্স সাইলেন্স, রোদ বেরিয়েছে, নরেশ তুমি তাড়াতাড়ি চলে এসে ভিড় সামলাও। এই যে আজকে আমি তোমাদের পটলবাবু ফিল্মস্টার পড়ালাম, সত্যজিৎ রায় রচিত, এটা এবার শেষ হলো। তো আমার পড়ানো কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্টে জানাও, লাইক ও শেয়ার করে দিও আমার ভিডিওটা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আমি প্রত্যেকটা লাইন বাই লাইনের মানে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, পড়িনি কিন্তু লাইন বাই লাইন মানে প্রত্যেকটা বুঝিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্তই, আসি, টাটা।